কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকের এই দিনটা আমার জন্য খুবই স্পেশাল, তবে ও বাড়ি নেই বলে অতটা আমার স্পেশাল মনে হচ্ছে না, কারণ ও আমার জন্মদিনে থাকলে অনেক কিছু প্ল্যান করে, তারপর মানে সবাইকে ডেকে নিয়ে একটা বেশ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে। বাট যেহেতু এবারে ও বাড়িতে নেই, গতবারেও ছিল না, তো আর আমিও অনেক দিন প্রায় এক মাস হয়ে গেল বাড়ি যাইনি, তাই আজকে তো আমাকে বাড়ি যেতেই হবে। কিন্তু দুর্ভাগ্য এটা যে আজকের দিনে আমি ছুটি পাইনি, এখানে আমি ডিউটি করে ওই তিনটের দিকে আরও বেরোবো। তো এরকম একটা ইচ্ছে আছে, তার জন্য রেডি হয়ে বেরিয়ে এসেছি রুম থেকে যে আজকে বাড়ি যাব বলে। বাড়ি গিয়ে আজকে জন্মদিনটা কেমন কি হয় তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
এই দেখো রোদের মধ্যে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। বাসে যখন বসি তখন আমার মনে হচ্ছিল যে আমি কোথায় যাচ্ছি, মানে এত গরম হাওয়া, তার জন্য এইভাবেই বসে আছি। তারপর বাড়ি চলে এলাম।
তো এখানে রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে।
এবার দেখো বোনেরা কি করছে।
আমি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে বসছিলাম গপুকে নিয়ে। এই বোন, বোন কি রান্না করছে এই দেখো, কি রান্না করছো রুটি? এই সব রান্না। ওর বার্থডের সময় আমি ছিলাম না, এটা একটা আমার মানে আমার দুর্ভাগ্য, কিন্তু ও ঠিক আমার আসার আগে আগে চলে এসছে। এই যে মা সব থেকে একটা বড় গুরু দায়িত্ব পালন করছে, পায়েস রান্না করছে। ও মা, ও মা, তুমি আমার তোর জামা নিয়ে আসছো?
হ্যাঁ, জামা নিয়ে এসছি।
সত্যি কথা গো।
তারপর এই দেখো আমিও লেগে পড়েছি কাজে, কারণ ওরা অনেক কিছু রেডি করে রেখেছিল। তারপর বোনই বললো যে ফ্রায়েড রাইসটা দিদি তুই রেডি কর, তার জন্য আমি সব কিছু আবার একটু রেডি করে দিলাম। তারপর মা বললো যা এবার তুই একটু শাড়ি টাড়ি পরে রেডি হ, কারণ সবাই অপেক্ষা করছে কেক কাটার জন্য। অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে আমার সোনামা চলে এসেছে, আর আমার সোনামা যেখানে থাকে সেখানে তো ক্যামেরা ধরার জন্য আর আমাকে আলাদা করে কিছু করতেই হয় না। সোনামা আমায় বলে দিচ্ছিলো যে তুমি কীভাবে কি সাজবে, কোন শাড়িটা পরবে। এই দেখো আমার বার্থডে কেক কেমন লাগছে বলো, সত্যি দেখতে খুবই ভালো লেগেছে আর খেতেও ভালোই ছিল। তো এটা বাবা নিয়ে এসেছে, মানে আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলেন। আর এদিকে মা যা যা রান্না হয়েছে সব একসঙ্গে রেডি করছিল আমাকে দেওয়ার জন্য। আর এদিকে মা, ভাই, বাবা সবাই বসে কথা বলছিল আর অপেক্ষা করছিল কখন কেকটা কাটা হবে। আর আমি দেখো চলে এসেছি রেডি হয়ে। সত্যি কথা বলতে আমি যে জন্মদিনে বাড়ি আসতে পারবো এটা আমিও ভাবিনি, তাই আর বিশেষ কিছু আয়োজন করা হয়নি। আর যেখানে ও বাড়িতে নেই সেখানে এত কিছু তো আমি আশাই করি না।
তো ও নেই বলে কেমন একটা লাগছিল। তো যাই হোক, মা সব কিছু রেডি করে নিয়ে এসে বসে পড়েছে আর আশীর্বাদ করবে বলে। তো যাই হোক, আমার দিদির ছেলেরা বা দিদিরা কেউ আসতে পারেনি, তার জন্য আমার খুবই মন খারাপ হচ্ছিলো। তারপর মা শুরু করলো আশীর্বাদ। একে একে সবাই আমাকে আশীর্বাদ করছিল, মা, বাবা, মানে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, সবাই একে একে আশীর্বাদ করছিল। সত্যি কথা বলতে কি, এত আনন্দের মধ্যেও আমার শুধু একটা কথাই মনে হচ্ছিল যে আজকে আমার বাবা, দাদা, দিদি, তারপর আমার বাবান, পাপান আর ও বাড়িতে নেই, ওরা থাকলে আমার এই আনন্দটা আরও দ্বিগুণ হতো। তো যাই হোক, সবাই আশীর্বাদ করলো, এটাই আমার কাছে অনেক। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে।
সবার আশীর্বাদ দেওয়া, তারপর কেক কাটা, পায়েস খাওয়ানো কমপ্লিট। এবার প্রণাম করার পালা, প্রণাম করে সবার থেকে আশীর্বাদ নিলাম। তখন আমি আর নামতে পারিনি, তো তারপর সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাইকে প্রণাম করে নিলাম। তারপর মা বলল যা এবার সবাইকে একটু কেক দিয়ে দে, তারপর খাওয়ার আয়োজন করব, কারণ বাবা মা বাড়ি ফিরবে, অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। তাই কাকিমা ঠাকুমাদের জন্য আগে আমি খাবারটা দিয়ে দিলাম। আমি জন্মদিনে আসবো কি না এটাই ঠিক ছিল না, তাই সেইভাবে মা আর কাউকে বলেনি। তবে কাকিমারা জানতো না, কাকিমারা পরে জেনেছে। ওই জন্য কাকিমাকে বললাম যে তোমাদের সবার জন্য খাবারটা দিয়ে দিয়েছি, তোমরা নিয়ে চলে যাও, একসঙ্গে বসে সবাই খাওয়া দাওয়া করবে, কারণ ঠাকুমা বয়স্ক, আসতে পারেনি। তারপর মা বললো যে ঠিক আছে এবার তুই বাবা মাকে খেতে দিয়ে দে, কারণ ওনারা বেরোবেন। তো আমি প্রথমে এসে বাবাকেই খেতে দিয়ে দিলাম, মাকেও দিয়েছি, দাদা ভাই ভাইও ছিল, তবে উনি খুবই লাজুক, উনি ক্যামেরার সামনে একদমই আসতে পছন্দ করেন না। উনি ঠিক আমার পেছনে মানে পেছনের দিকেই বসেছিলেন। তো যাই হোক, ওনার একদমই মানে ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা। সবাইকে খেতে দেওয়ার পর মা বললো যা তুইও বসে পড়। তার জন্য আমি বাবা মায়ের কাছে এসে বসে পড়েছি খেতে। দেখতেই পাচ্ছ কী নিয়ে বসেছি। আর ওদিকে মাকে দেখো, মা তো টিভিতে সিরিয়াল চলছে দেখে খাওয়াই বন্ধ করে দিয়েছে প্রায়। আর এদিকে ভাই কোনোভাবেই ও ক্যামেরার সামনে আসবে না, আর ওর পেছনে সবাই পড়ে রয়েছে, ওর সঙ্গে নানা রকম কথা বলছে। আর এদিকে আমি তো বাবার কাছে বসে খাওয়া শুরুই করে দিয়েছি। তারপর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর বাবা আর বেশি দেরি করেনি, তাও সাড়ে এগারোটা বেজে গেছিলো, তো ওনারা সবাই বেরিয়ে যান।
অনুষ্ঠান মোটামুটিভাবে শেষ হয়ে গেছে আর সবাই চলেও গেছে। আমিও ড্রেসটা আপাতত চেঞ্জ করেছি, এখনও ফ্রেশ হয়নি। তো পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। আর তো টাটা, গুড নাইট।